আমরা আমাদের ডেভেলপমেন্ট পার্টনার্স 18টা দেশের মিশন প্রধানগণ এবং তাদের প্রতিনিধিগণকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম একটা ব্রিফিংয়ের জন্য এবং আমাদের সাথে সহযোগিতা করেছে ইউএনডিপি। এখানে প্রথমেই আমাদের চিফ ইলেকশন কমিশনার মহোদয় সবিস্তারে প্রেক্ষাপট সহ বর্তমান নির্বাচনের গুরুত্ব এবং আমরা কি করছি সেগুলো তুলে ধরেছেন এবং আমাদের বিভিন্ন ডেভেলপমেন্ট পার্টনারদের ঐতিহাসিকভাবে আমাদেরকে যেসব সহযোগিতা প্রদান করেছেন সেটার জন্য ধন্যবাদ জানিয়েছেন। ভবিষ্যতে যে আমাদের তাদের কন্টিনিউয়াস সহযোগিতা প্রয়োজন হবে সেটার কথা উল্লেখ করেছেন। পরবর্তীতে আমাদের কমিশনের পক্ষ থেকে আমাদের বর্তমান চলমান কার্যক্রম তথা ভোটার হালনাগাদ প্রক্রিয়া সম্বন্ধে একটা ধারণা দেওয়া হয়েছে এবং আমরা বর্তমানে কোন স্টেজে আছি সেটা বলা হয়েছে এবং তাদেরকে এটাও বলা হয়েছে যে জুন নাগাদ আমাদের এই ভোটার তালিকাটা হালনাগাদ সম্পন্ন হবে। এরপরে আমাদের ইউএনডিপির পক্ষ থেকে একটা প্রেজেন্টেশন দেওয়া হয়েছে যে তারা কিভাবে প্ল্যান করছেন বাংলাদেশ নির্বাচন কমিশনকে সহায়তা করার জন্য এবং সেখানে তারা বিভিন্ন ডেভেলপমেন্ট পার্টনারের কী ধরনের সহযোগিতা আশা করছেন সেটা তারা বলেছেন। তারপরে আমাদের there were some questions and answers, open house, যেখানে অনেকে বিভিন্ন ধরনের মতামত ব্যক্ত করেছেন এবং সেইভাবেই আজকের এই ব্রিফিং সেশনটা সম্পন্ন হয়েছে। প্রথম কমিউনিকেশনের পরেই জানুয়ারি মাসের মাঝামাঝি ইউএনডিপি থেকে তাদের নিড অ্যাসেসমেন্ট টিমটা বাংলাদেশে এসেছিল এবং তারপর এখানে আমাদের সাথে কথা বলার পরে, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলার পরে তারা মাঠ পর্যায়েও গিয়েছিলেন। সকল তথ্য উপাত্ত সংগ্রহ করার পরে তারা একটা সামারি করেছেন, যেটা বিভিন্ন ক্যাটাগরিতে তারা এই করেছেন। উনি যেমনটা বললেন যে এর মধ্যে ভোটার রেজিস্ট্রেশন থেকে শুরু করে আমাদের ক্যাপাসিটি ডেভেলপমেন্ট থেকে শুরু করে external relations, voter education, civil education, gender mainstreaming, তারপরে হচ্ছে লিগ্যাল রিফর্মস নিয়ে কোনো ই করা যায় কিনা, আউট অফ কান্ট্রি ভোটিং, আমাদের প্রবাসী বাংলাদেশিদের ভোট ব্যবস্থাপনায় তারা কোনোভাবে সহায়তা করতে পারেন কিনা, অবজারভার্স এবং অবজারভার নিয়োগ ইত্যাদি, procurement, etcetera. So there's a host of things, and last but not the least different materials, আপনার ইকুইপমেন্ট সহায়তা। তো এগুলো নিয়ে ওনারা এই করেছেন এবং তারা একটা কম্প্রিহেন্সিভ ইয়ে তৈরি করেছেন। আপনারা চাইলে পরবর্তীতে ওনাদের অফিসেও একসময় গিয়ে কথা বলতে পারবেন।
Yeah, so there are a number of different areas where the Election Commission made a request to the United Nations in December last year for electoral support. And based on that request to the UN, the UN fielded a needs assessment mission. That needs assessment mission Came in January this year and were here for 2 weeks. Some of you might have covered that. That mission, the work of that mission was to delineate the type of technical support that the UN can provide to the Bangladesh Electoral Commission. And those recommendations are now being finalized. And based on those recommendations, we've had some initial discussions with development partners on the different areas of support. So they go from everything from strengthening of the Bangladesh Elections Commission, strengthening the network of training institutes, for example, working on voter registration, the voter registration campaign. It also entails voter education work to ensure that all different women, people with disabilities, people left behind can also participate in the election. A lot of voter education as well. So there's a number of different components of this support. It also includes some procurement support that is needed for election day, but also some support to the ongoing voter registration process. As you know, that started on the 20th of January this year, and that also needs some support in terms of equipment and material, which the UN has supported the Bangladesh Elections Commission with.